নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি কিন্তু গুড মর্নিং বলবো না, গুড ইভিনিং বলবো। কারণটা হচ্ছে সকাল থেকে আপনাদের সাথে আর দেখা করাই হয়নি, আজকে ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে। আর হ্যাঁ, আমি একটু মায়ের কাছে এসেছিলাম, আর এসে কী হয়েছে, দুপুরে ভাত খেয়েছি, মা টক ডাল করেছিল, তারপর হচ্ছে আলু ভাজা, তার সাথে ছিল বেগুন ভাজা, আর হচ্ছে ডাঁটা আলুর তরকারি। আর টক আলাদা করেনি, আম দিয়ে ডাল করেছিল বলে। তা ওইগুলো দিয়ে যখন ভাত খেয়েছি, বিশ্বাস করো তারপরে যা ঘুম দিয়েছে, এখন কটা বাজে জানো? এই যে ছটা কুড়ি হয়ে গেছে। তো ছটা কুড়ি হয়ে গেছে, সেই জন্য তো এখন বাড়ি ফিরতে হবে, কারণ আর্ধেক বাড়ি ফিরতেই হবে। পুজোটাই যে আমাদের ননি মানু তো এখন পড়তে পড়তে ও এখন পুরো রেখে ঘুমিয়ে গেছিলো আমার পাশেই। বাপি এই যে লুকোচ্ছে দেখুন, হারকিউলিস বডি বলে ও লুকিয়ে নিয়েছে এই ঘরের রুমের মধ্যেই। যে চলে এসো, এখন বাড়ি যাবো, ড্রেস পরবো। আর মা ওখানে সন্ধ্যা দেখাচ্ছে ঠাকুরের কাছে, আমরা একটুখানি চা খেয়েই বেরিয়ে পড়বো। আর সন্ধ্যা দেখাচ্ছে বলে এখন মা জন্য বিয়ে করছে যে একটু পরে বেরোবে, সন্ধ্যা হয়ে মানে দেখানো হয়ে গেলে। আজকে তো অন্নপূর্ণা পূজা, ফলে মায়ের এখানেও মানে এক কাকুদের বাড়িতেই অন্নপূ অন্নপূর্ণা মানে ঠাকুর, মানে ওটা সারা বছরের জন্যই মন্দির প্রতিষ্ঠা করা, ওখানেও পুজো টুজো আছে। আজকে শুনে সারাদিন নিরামিষই খাওয়া হয়েছে। তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করি, জানো তো এই যে শোকেসটা দেখছো না, এই সেম শোকেস আমার ওখানেও একটা রয়েছে। শুধু এই যে এখানটা চলো দেখাচ্ছি, এই যে এখানটা মানে এই পর্যন্ত পুরো সেম আছে। এই যে এখানটা, এখানটা যেমন একটা বক্স আছে না, আমাদের আমার রিকিতার জন্য শুধু ওপরেরটা একটু আলনা করেছিলাম, যেটা আমাদের দোতলায় রয়েছে, আপনাদের সাথে শেয়ার করবো। দুটো একই দিনে মাকেও গিফট করেছিলাম, আর আমার বাড়িতেও একটা গেছিলো, মানে যেখানে বলেছিলাম যে দুটো বানাবেন একসাথে, একটা আমার মায়ের বাড়ি আসবে, একটা আমার বাড়ি যাবে। দেখুন মায়ের জন্য যদি কোনো জিনিস করতে পারি বা দিতে পারি বাবা মায়ের জন্য, এত মনে একটা শান্তি আসে যে এগুলোকে বলে কোনো ভাষা দিয়ে প্রকাশ করা যায় না, তাই না?
বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি। এইবার দেখো আমিও চুল আঁচড়াতে পারি। কেমন লাগছে বলুন? টানা নান।
তো আমিও তো এখন রেডি হয়ে গেছি মোটামুটি, চুলটা এবার বেঁধে নেব, আর এটাই পরে নিয়েছি। আর মা এখন চাটা বসিয়েছে, চা করছে।
চায়ের সাথে মা কি আছে খাবো? বিস্কিট। তোমার এটা কি গো বিস্কিট এটা? না ও বাবা, সেই পুরীর খাজা মা এখনো রেখে দিয়েছে,
এই তো বিস্কুটটা বাইরে নিয়ে গেল কে? না না, এনে এনে।
কি জানি। দাও, এই যে মা ওখানে এখন চা বসিয়েছে। চলো বিস্কিটটা আমি নিয়ে যাই।
এই দেখুন মামুনি এইবার বিস্কুট খাচ্ছে।
আমি বিস্কিট খাচ্ছি, ও আমাকে বলে কি তোমাকে আমি দেখাচ্ছি। তো মা লিকার চা বানিয়ে নিয়ে চলে এসছে, যে এখন চা খাচ্ছি সবাই মিলে।
আমিও।
আর এই যে উনিও চা খাবেন। চা খেতে খেতে আমি বললাম নাম বানানটা তুমি করে নাও, কারণ বানানটা লো লেখাই হয়নি, বানান করতে বলেছি বানান লেখেনি। তো এখানে দেখো এই যে লাউ শাক নিয়ে যাচ্ছি, কারণটা হচ্ছে মায়ের এই যে আবার একটা আলুও দিয়েছে মা। লাউ শাক নিয়ে যাচ্ছে, কাকিমারা লাউ গাছ কেটে ফেলে দিচ্ছে, আর কচি লাউ গাছ না আমার দারুণ লাউ, লাউ ডাকা খুব ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এক যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।